Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এখন সকাল ছটার মতো বাজে, ব্রাশ করতে করতে চলে এসেছি ছাদে। আর দেখো এদিকের ওয়েদারটা অনেক সুন্দর লাগছে, আর রোদ কিন্তু বেরিয়ে পড়েছে। তো যাই হোক, চলো আমি এদিকে দেখো বন্ধুরা, কালকে বিকেলবেলা আমার ছাদে ওঠা হয়নি, আর আমি বুঝতেও পারিনি এই ড্রাগন ফুলটা ফুটবে। আর এই ড্রাগন ফুলটা কালকে রাতে ফুটেছিল, আর এর পরাগায়নও করানো হয়নি। আর এখানে দেখো কিছু হলুদ হয়ে গেছে ওই কুড়িগুলো, মনটা অনেকই খারাপ। তো কি করব, তো এই কুড়িগুলো ছিঁড়ে ফেলে দিচ্ছি। আর এখানে ড্রাগন ফুলটা যে ফুটেছিল, এটা রাত আটটা নটার মধ্যে পরাগায়ন করাতে হয়। আর আমি জানতাম না যে ফুলটা ফুটবে, আমি যদি বিকেলবেলা ছাদে উঠতাম তাহলে জানতে পারতাম ফুলটা আজকে ফুটবে। আর ওটাও হয়নি, কাল বিকেলে ছেলে গাছে পানি দিয়ে দিয়েছিল। তো যাই হোক, এখন ওই মানে সকাল ছটার মতো বাজে, ওই নটার মধ্যে পরাগায়ন করালেও হবে, তবে অতটা ফল পাওয়া যাবে না। আর এদিকে দেখো বন্ধুরা, যে ভাড়াটা করেছিলাম, মানে মাচাটা করেছিলাম ওই পুঁই গাছের জন্য, মাচাটা ভেঙে পড়ে গেছে, কিছু করার নেই। চলো এখানের গাছগুলো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের একটু, তোমরা তো আমার গাছ খুব ভালোবাসো। এবারে চলে যাব নিচে।
দামি দামি জিনিস দিয়ে কিচেনটা সাজাতে হবে এমন কোনো কথা না। কম দামি জিনিস ও সামর্থ্য অনুযায়ী জিনিস দিয়েও রান্নাঘর খুব সুন্দরভাবে সাজানো যায়। আজকে আমি আমার কিচেনটা সেই সব জিনিসপত্র দিয়েই সাজাবো যেগুলো আমার সামর্থ্য অনুযায়ী। আর বন্ধুরা, কদিন তোমরা দেখছো আমি আমার সামর্থ্য অনুযায়ী অনলাইন থেকে কিছু জিনিসপত্র কিনেছি, আর আজকেই আমি সেই সব জিনিস দিয়েই আমার রান্নাঘরটাকে খুব ভালো করে সাজিয়ে তুলবো।
এখনও কিছু জিনিস কেনার বাকি রয়েছে, তবে আমি এখন বুঝতেই পারছি না তো এখনও কী কী জিনিস আমার রান্নাঘরের প্রয়োজন লাগবে। তাই ভাবলাম যেগুলো কিনেছি এখন পর্যন্ত সেগুলো দিয়েই আমি রান্নাঘরের কাজ স্টার্ট করি, তারপরে মানে রান্নাবান্না স্টার্ট করি, তারপরে যখন রান্নাবান্না করতে করতে যেগুলোর প্রয়োজন হবে সেগুলো আবার কিনে নেব। তবে আমার কিচেনে সেরকম দামি কিছু রাখিনি, একটু আর্টিফিশিয়াল গাছ ও একটু মানি প্ল্যান্ট গাছ দিয়েই সাজিয়েছি।
আমি আমার পছন্দ অনুযায়ী সব সময় আমার কিচেনটা সাজিয়ে দিই।
তোমরা যারা আমার পুরনো বন্ধু আছো তারা সবাই জানো এই জিনিসগুলো আমি অনলাইন থেকে একটা একটা করে কিনেছি। আর কিছু জিনিস ওই পাড়ার
হকারদের কাছেও কিনেছি। কারণ এমন কোনো কথা নেই আমাকে দামি জিনিসই কিনতে হবে। আমি আমার সামর্থ্য অনুযায়ী যেগুলো যেখান থেকে আমার প্রয়োজন হবে আমাকে সেখান থেকে নিয়ে কিনতে হবে। হকারদের কাছে জিনিসগুলো খুব ভালো ভালো জিনিস থাকে, এরম কোনো কথা না যে আমাকে সবগুলোই অনলাইন থেকে কিনতে হবে। তো তাই আমি যখন যেরকম পেরেছি, যে থেকে পেরেছি সব জিনিস কিনেছি আমার পছন্দ অনুযায়ী। বন্ধুরা, আগের দিন যে দোকানটায় গিয়েছিলাম ওখান থেকে সংসারের জন্য আমি এই তিনটে জিনিস কিনেছি। এটা তেলের জার, তবে এত বড় জারে আমি তেল রাখবো না, কারণ এত বড় জারে এত তেল রেখে কি হবে। আমি ভাবছি এটাতে পানি রেখে দেবো। আর এই ট্রেটা আমার বেশ ভালো লাগছে, এটা ডাইনিং টেবিলে সাজিয়ে রাখবো, তো খুবই ভালো লাগছে। ট্রেটা কিন্তু অনেকটাই ভারী, তোমাদের কেমন লাগছে বলবে। আর নিচে যে কুলোটা দেখতে পাচ্ছ লাল কালারের, এই কুলোটাও আমি ওই দোকান থেকে কিনেছি। আমি ওই দোকান থেকে বেশি জিনিস কিনে নিয়ে এই তিনটে জিনিসই কিনেছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর দেখতে দেখতে ভিডিও যদি ভালো লেগে যায় ভিডিওর নিচে একটা লাইক দিয়ে কন্টিনিউ ভিডিওটা করতে থাকবে। আর ভিডিওর বিষয়ে তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। বন্ধুরা, এই জিনিসগুলো আমি অনলাইন থেকে বা দোকান থেকে বা পাড়ার হকারদের কাছ থেকে কিনেছি। এই জিনিসগুলো ডাইরেক্টলি আমি কিন্তু ব্যবহার করব না, এগুলো খুব ভালো করে আমি লিকুইড দিয়ে মেজে ধুয়ে শুকিয়ে তারপরে এগুলোকে ব্যবহার করব। জানি না এই জিনিসগুলো কখন কোথা থেকে মানে তৈরি হয়ে এখানে এসেছে আর কতজনের না জানি হাত এর উপরে লেগেছে। তো অনেক ভাইরাসও হতে পারে, অনেক কিছু হতে পারে। তাই আমি খুব ভালো করে বাইরে থেকে যে কোনো জিনিস যদি কিনে আনি সেগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে তারপরে আমি রান্নাঘরে ব্যবহার করি। তাই প্রথমেই আমি এই নতুন জিনিসগুলোকে সবগুলো ভালো করে মেজে মেজে ধুয়ে শুকিয়ে নেব, তারপরেই রান্নাঘরে ব্যবহার করব। তো বন্ধুরা, তোমরাও যদি চাও তোমাদের রান্নাঘরটাকে তোমাদের সামর্থ্য অনুযায়ী ভালোভাবে গুছিয়ে রাখতে, তাহলে তোমরাও এইভাবে সামর্থ্য অনুযায়ী জিনিস একটা একটা করে কিনে রান্নাঘরটাকে খুব ভালো করে সাজাতে পারো। আর আমরা মেয়েরা সবসময় কিন্তু রান্নাঘরেই থাকি। সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমোতে যাওয়া পর্যন্ত আমাদের রান্নাঘরেই কেটে যায়। তাই আমাদের রান্নাঘরটা যদি একটু আমাদের নিজেদের মনের মতো করে সাজানো গোছানো থাকে তাহলে আমাদের মনে হয় সবাইরই খুব ভালো লাগবে এই রান্নাঘরে কাজ করতে। তো যাই হোক বন্ধুরা, এখানে সবগুলো আমার মানে ধোয়া হয়ে গেছে। এবারে আমি টেবিলের উপরে একটা সুতির কাপড় বিছিয়ে দিয়ে তার উপরে এগুলোকে একটু শুকো দিয়ে দিচ্ছি। আর সুতির কাপড়টা বিছানোর কারণ হলো এই মানে জিনিসগুলোতে যে পানিগুলো লেগে আছে এই পানিগুলো সুতির কাপড়টা টেনে যাবে। তো যাই হোক, একে একে সবগুলো আমি এখানে মানে শুকো দিয়ে দিই, আর সবগুলোই খুব ভালো করে যখন শুকিয়ে যাবে তখন আবারও তুলে নেব। তো যাই হোক, এই কাজগুলো করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। এবারে কিছু রান্না বান্না করতে হবে। রান্না করার জন্য রান্নাঘরে এসে দেখছি আদা রসুন কিছুই নেই, মানে পেশা। আর এই আদা রসুনগুলো আগের দিনে ছিলে রাখা ছিল, আর এগুলোকে আমি এখন পিষে নেব। আর ওই মিক্সচারের জারে দিয়ে এতে একটু নুন দিয়ে আর একটু পানি দিয়ে মিক্স করে নিলাম। চলো এগুলোতে এবারে একটা ডিবেতে ঢেলে ফ্রিজে রেখে দেবো। এই ছোটো লাল ডিবেটাই ঢালছি, যখন রেগুলার রান্না করব তখন এই লাল ডিবেটা ফ্রিজ থেকে শুধু বার করে রান্নার কাজে লাগালেই হবে। আর যেগুলো বাকি রয়ে গেল ওগুলো এক্সট্রা একটা ডিবেতে রেখে দিচ্ছি, আর এতে রেখে এটাকে ফ্রিজে রেখে দেবো। মানে দুটোই ফ্রিজে রাখবো, তবে যখন যেটার প্রয়োজন মানে লালটা শেষ হয়ে গেলে আবার ওটা থেকে নিয়ে নেব। তো চলো এদিকে সব কিছু কাটাকুটি ফিনিশ হয়ে গেছে। এখানে শাক রয়েছে, পেঁয়াজ রয়েছে, বরবটি, আলু, টমেটো সবগুলোই কেটে নিয়েছি। আর ফ্রিজে কিছু মাংস ছিল, এখানে মাংস বরফটা গলতেও দিয়েছি। এগুলো আজকে রান্না করব। চলো ওদিকে রান্না বান্না শুরু করে দিই। আর এদিকে দেখো প্রচণ্ড গরম পড়েছে, এত গরমের মধ্যে সব সময় কিন্তু পানির তেষ্টা পাচ্ছে, তাই একটু বাতাসা পানিতে ভিজিয়ে রাখছি, ভাত খাওয়ার পরে সবাই মিলে খাবো। এতে একটু ওই জলজিরা দিয়ে দিলাম, একটু ওই হজমোলা দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু নুন দিয়ে ভিজু দিয়ে রেখে দিলাম। আর এদিকে রান্নাটা করতে শুরু করে দিয়েছি। ওদিকে কিন্তু শাকটা অফ ক্যামেরাতে করে নিয়েছি। আর এদিকে সব রকম মাংস দিয়ে মানে সব রকম মশলা দিয়ে মাংসটা কষিয়ে নিয়ে সিটি দিয়ে নিয়েছি। তারপরে একটু ওই আলু, টমেটো, তারপরে বরবটি সবগুলো দিয়ে কষিয়ে নেব। চলো ওদিকে রান্নাটাও হোক ততক্ষণ, আর এদিকে এগুলো শুকিয়ে গেছে, এবারে এগুলোকে সব একে একে তুলে নিই।
তাহলে বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.